চিরসাথী, শুভ সকাল, শুভ রাত।
ভেবে রেখেছিলাম যে এটা করব, তো এখন হয়ে যাওয়ার পরে বুঝতে পারছি খুব ভারী ব্যাপারটা, তো ওই জন্য একটু জুবুথুবু হয়ে আছে, কিছু মনে করো না।
অবশেষে ২য় বিয়ে করলেন টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী পাখি খ্যাত মধুমিতা সরকার। ২য় বিয়ে সারলেন মধুমিতা সরকার। সরস্বতী পুজোর রাতেই ছোটবেলার বন্ধু দেবমাল্য চক্রবর্তীর গলায় মালা দিয়ে সাত পাকে ঘুরেছেন অভিনেত্রী। প্রথম বিয়ে ভাঙার বেশ অনেকগুলো বছর পরেই জীবনের নতুন অধ্যায় শুরু করলেন মধুমিতা। আর বেশ জাঁকজমকের সঙ্গে তার ২য় বিয়ের অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। লাল বেনারসি এবং গা ভর্তি সোনার গয়নায় সাবেকি সাজে বিয়ে সেরেছেন মধুমিতা। দেবমাল্যকে দেখা গেল লাল বন্ধ গলা এবং ধুতিতে। তার শ্বশুরবাড়ির তরফে দেয়া সাদা পাঞ্জাবি পরে বিয়ে করতে বসেছিলেন তিনি। সাজে পরস্পরকে টেক্কা দিয়েছেন নব দম্পতি। তবে খানাপিনার কি ব্যবস্থা ছিল এই দিন? বিয়ের মেনুতে মোগলাই খানারই প্রাচুর্য ছিল বেশি। অতিথি আপ্যায়নে কোনো কমতি রাখেননি তারা। প্রথম পাতেই ছিল ভেটকি, ফিশ ফ্রাই, রেশমি কাবাব এবং হারিয়ালি কাবাব। মেনুর মূল আকর্ষণ ছিল বিরিয়ানি। এছাড়াও ছিল গরম বাটার নান এবং চিকেনের একটি বিশেষ পদ, সঙ্গে স্যালাড, রায়তা ছিল। ঘনিষ্ঠজনদের উপস্থিতিতে বিয়ে সেরেছেন অভিনেত্রী। নিরামিষীদের কথা মাথায় রেখে পনিরের একাধিক পদ মেনুতে রেখেছিলেন মধুমিতা সরকার। শেষ পাতে হরেক মিষ্টির সঙ্গে সঙ্গে আয়োজন ছিল বেনারসি পানেরও। ধুমধাম করে বিয়ে করলেও মধুমিতা দেবামাল্যর ঘনিষ্ঠ আত্মীয় স্বজন এবং টলিপাড়ার কয়েকজন বন্ধুদের উপস্থিতি সম্পন্ন হয়েছে এই বিয়ে। দেবামাল্যর সঙ্গে প্রেম নিয়ে কোনো রাগঢাক করেননি মধুমিতা। প্রথম থেকেই বিয়ে করারই সিদ্ধান্ত নিয়েছিলেন দুজনেই। এদিন পায়ে হেঁটেই বিয়ের মণ্ডপে পৌঁছান মধুমিতা। সাবেকি বিয়ের সমস্ত রীতিনীতি মেনেই গাঁটছড়া বেঁধেছেন মধুমিতা দেবমাল্য।